আসসালামু আলাইকুম। আপনারা অনেকে একটু কম প্রাইসের মধ্যে একটি ফোল্ডিং ফোন চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ফোনটি নিয়ে আসলাম। এই ফোনটি হচ্ছে দুইটি কালার আপনারা পাবেন, একটি ব্ল্যাক কালার, একটি হচ্ছে রেড কালার। এটিতে আপনারা কিছু ভালো মানের ফিচার পাবেন যেগুলো অন্যান্য ফোনগুলোতে নাই। যেমন এটিতে আপনারা ভাইব্রেশন ইউজ করতে পারবেন, এক হাজার এমএএইচের ব্যাটারি পাবেন, ওয়্যারলেস এফএম রেডিও পাবেন, one point seven seven inch display পাবেন, তারপর হচ্ছে পাওয়ারফুল নেটওয়ার্ক স্পিড পাবেন, M P four M P three use করতে পারবেন, ক্যামেরা থাকবে, ডুয়েল সিম সেট আপ থাকবে, বত্রিশ জিবি মেমোরি সাপোর্টেড থাকবে। এই ফোনটি আমরা মূলত এখন আনবক্সিং করবো। আনবক্সিং করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ফোনটি কতটা প্রিমিয়াম এবং কতটা গ্লোজি এই ফোনটি। তো আমার ফোনটি এখন খুলে ফেলতেছি, ফোনটি খুলে দেখবো ফোনটি কতটা ফ্যাশনেবল ফোন। যারা একটু কম প্রাইসের মধ্যে একটি ভালো কোয়ালিটির ফোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ফোনটি খুবই ভালো হবে, প্রাইসও খুবই সীমিত। যারা একটু ভালো মানের ফোন চাচ্ছেন তারা কিন্তু চাইলে নিতে পারেন, কম দামে ফ্যাশনেবল ফোন, ফোল্ডিং ফোন আর কি। অনেকের পছন্দ থাকে কম দামে ফোল্ডিং ফোন কেনার। তো আমরা ফোনটির মধ্যে খুলে ফেললাম, খুলে দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম এবং গ্লোসি ডিজাইন এবং কালারটা কতটা সুন্দর ভাই, মারাত্মক কালার ভাইয়া, মারাত্মক। ব্ল্যাক কালার আছে এবং রেড কালার। এবং ফোনটি আমরা দেখতে পাচ্ছেন খুলে ফেললাম, অফ করে দেখতে পাচ্ছি বাটনগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই রাবার দেওয়া এখানে, যার কারণে ফোনগুলো ইউজ মানে চাপে অনেক ভালো লাগতেছে আর কি। এবং ডিসপ্লে সাইজটাও ভালো, two one point seven inch seven inch display. এবং ফোনটি ফ্লিপ ফোন হওয়ার কারণে আপনি এভাবে উঠিয়ে নামিয়ে ইউজ করতে পারবেন। এবং এটা হাতে রাখলে আলাদা একটা ফ্যাশন কাজ করে, কথা বলার ফ্যাশনটা দেখতে খুব গর্জিয়াস লাগে। এবং এটিতে কিন্তু আপনারা ক্যামেরা ইউজ করতে পারবেন। আমরা এখন ফোনটিতে ব্যাটারি লাগাবো, ব্যাটারি লাগিয়ে দেখি আসলে ফোন ব্যাটারি লাগালে কেমন লাগে। ফোনটি আমরা খুলতেছি, হ্যাঁ খুলে ফেলছি অলরেডি ব্যাক সাইডটি। আমরা ব্যাটারিটি বের করছি, ব্যাটারিটি বের করে দেখব ফোনটি অফ করে আসলে ফোনটি মানে ইউজ করার ক্ষেত্রে কেমন লাগে। দেখতে পাচ্ছেন ব্যাটারিটি এক হাজার এমএএইচের ব্যাটারি, মোটামুটি চার্জ থাকবে ভালো, যেহেতু এটা ডিসপ্লে সারাদিন অফই থাকবে। আমরা ব্যাটারিটা ফিটিং করছি, ব্যাটারিটা ফিটিং করে এখন আমরা ফোনটি অফ ইন করব। অফ ইন করে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা দামটা কিন্তু খুবই অল্প দামে দেওয়ার চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন ফোনটি আমরা অফ ইন করে ফেলেছি এবং ফোনটি কিন্তু অনেক গ্লোসি এবং অনেক ফ্যাশনেবল একটি ফোন। আমরা যদি ব্যাটারিটি লাগাই, এই যে ব্যাক সাইডে যদি লাগাই তাহলে আরও সুন্দর লাগবে। হ্যাঁ, আমরা ব্যাক সাইডটি লাগাইলাম, লাগানোর পরে তো ভালোই লাগছে। আচ্ছা, এখন আমরা এবার দেখি, এটা কিন্তু অফ এন্ড করলে এটা আওয়াজ অনেক সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন, শুনেন, হ্যাঁ একটা সাউন্ড হয়। হ্যাঁ, তারপর হচ্ছে দেখেন বাটনগুলো আমরা ইউজ করছি, মোটামুটি সব দিকগুলোই ঠিক আছে, ভালো লাগছে মোটামুটি। এর লক অন লক সিস্টেমও সুন্দর এবং কল রিসিভ এখানে মানে সেভ নাম্বারগুলো এখানে দেখতে পাবেন, সেভ নাম্বারগুলো। তারপর হচ্ছে এখানে সব অ্যাপস এখানে সাপোর্ট করবে। এই যে সেটিংস আছে, এখানে সেটিংসের মাধ্যমে ইউজ করতে পারবেন। মোটামুটি সব দিক থেকে ঠিক আছে। যারা একটু ভালো করে পারফরমেন্সের ফোল্ডিং ফোন খুঁজতেছেন তাদের জন্য কিন্তু ফোনটি ফ্যাশনেবল। এবং এটার ব্ল্যাক কালার রয়েছে এবং রেড কালার রয়েছে, যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।